দেশে খুবই গুরুত্বপূর্ণ যে আরেকটি ভোট হবে সেটা হচ্ছে গণভোট।
আপনার বর্তমান আহ, ই কি অনুভূতি কি বা পাশাপাশি ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
আপনারা জানেন দেশে খুবই গুরুত্বপূর্ণ যে আরেকটি ভোট হবে সেটা হচ্ছে গণভোট। এই গণভোট নিয়ে আমাদের জাতীয় নাগরিক পার্টি বাকি যে দুশো সত্তরটি আসন যেখানে তারা সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করছে না শাপলাকলি মার্কায়, সেই আসনগুলোতে আমাদের অ্যাম্বাসেডর থাকবে এবং অ্যাম্বাসেডরের নেতৃত্বে ওই উপজেলা ওই আসনগুলোতে গণভোট নিয়ে কাজ হবে। অর্থাৎ গণভোট নিয়ে যারা নেতাকর্মী রয়েছেন সবাই মিলেমিশে আমরা গণভোট নিয়ে কাজ করব, মানুষের ধারে ধারে যাব, গণভোট নিয়ে আমরা কাজ করব। এটাই হচ্ছে আমাদের অন্যতম কাজ হবে যে যে আসনগুলোতে প্রার্থী দেওয়া হয় নাই, বিশেষ করে নারায়ণগঞ্জ তিন সব জায়গায়। আসলে আপনারা জানেন যেহেতু আমরা জোটবদ্ধ হয়েছি, নির্বাচনী সমঝোতা যেটাকে বলা হয়, সেই নির্বাচনী সমঝোতার এটা কিন্তু একটা কথা, আমাদের যেখানে প্রার্থী থাকবে অন্য যারা জোটের শরিক যারা তারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং যেখানে জোটের অন্যান্য প্রার্থীরা থাকবেন অন্য দলের, তাদেরকেও আমরা সমর্থন করব। এটাই নৈতিকভাবে আমাদের দায়িত্ব। সুতরাং সেভাবেই আমরা জাতীয় নাগরিক পার্টি যারা রয়েছি সবাই সেভাবে কাজ করব দলের নির্দেশনা অনুযায়ী। দেখেন, আমি যেহেতু সোনারগাঁয়ের সন্তান সেই হিসাবে, এবং আপনারা জানেন যে সোনারগাঁয়ের একটা ঐতিহ্য রয়েছে, ইতিহাস রয়েছে, এখানে আপনারা জানেন বেশ কিছু পর্যটন বা গুরুত্বপূর্ণ এরিয়া এলাকাও রয়েছে। সেই হিসাবে আমি এই এলাকার সন্তান হিসাবে, আমি সোনারগাঁয়ের সন্তান হিসাবে আমি অবশ্যই চাইবো যে আমাদের সোনারগাঁ থেকে কেউ সংসদে যাক, আমাদের সোনারগাঁকে প্রতিনিধিত্ব করুক। হ্যাঁ, পাশাপাশি এটা আমি চাইবো না যে অন্য অন্য এলাকা যারা রয়েছে সিদ্ধিরগঞ্জ এলাকা, তাদের প্রতি কোনো অবিচার করা হোক বা তাদের খেয়াল কম করা হোক, সেটাও চাইবো না। কিন্তু দিন শেষে আসলে আমি চাইবো এলাকা নারীর টান তো, আমি চাইবো যেন আমাদের এলাকা থেকে কেউ সংসদে প্রতিনিধিত্ব করুক আমাদের হয়ে।
তরুণদের পক্ষ হয়ে আপনি আহ, দীর্ঘদিন যাবতই কাজ করছেন, এই আহ, তরুণদের আকাঙ্ক্ষাকে আপনি ই করে যেহেতু বিসর্জন দিচ্ছেন, এ- সেই হিসেবে আপনার বর্তমান আহ, ই কি অনুভূতি কি বা পাশাপাশি ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
দেখেন, আমি এটা বিশ্বাস করি যে আসলে রাতারাতি ক্ষমতায় যাওয়ার চিন্তা ভাবনা করা এটা আসলে ঠিক না, এটা একটা বোকামি। আপনাকে যারা ম্যান্ডেট দিবে তারা তো আপনাকে ভালোভাবে চিনতে হবে, আরো জানতে হবে, গভীরভাবে পর্যবেক্ষণ করেই তারা তাদের ম্যান্ডেটটা আপনাকে দিবে, যাতে করে আপনি তাদের হয়ে প্রতিনিধিত্ব করতে পারেন বা তাদের হয়ে কথা বলেন, তাদেরকে ওন করেন। সেই জিনিসটার জন্য তো হয়তো অনেকে এখনো অনেকের কাছে আমি পৌঁছতে পারিনি, তারাও তো আরেকটু ওন করতে চায়, আমাকে দেখতে চায় স্বাভাবিকভাবে। আমি বিশ্বাস করি যদি মানুষের কাছে আমি পৌঁছতে পারি, মানুষ যদি ট্রাস্ট উর্দি করে আমাকে যে না সে আমাদের জন্য পারফেক্ট হবে ভবিষ্যতে, এটা তো আল্লাহ বাঁচায় রাখলে অনেক সুযোগ আছে, তখন তো ইনশাল্লাহ সামনে অনেক কিছু হতে পারে। পরবর্তী গভর্নমেন্ট যারা আসবে ওনারা আসলে নির্বাচন পরিবেশটা, উপজেলা নির্বাচন পরিবেশটা কিরকম ভাবে করে সেটা আসলে দেখার বিষয়। যদি সেই পরিবেশটা অনুকূলে হয় তাহলে আমাদের দল যদি আমাকে বলে তাহলে অবশ্যই করবো ইনশাল্লাহ, প্ল্যান আছে। আর যদি দেখি যে না নির্বাচন পরিবেশ অনুকূলে না, তাহলে করবো না। আসলে এটা আমি দেখেছি ফেসবুকে অনেকে এটা প্রচার করে বেড়াচ্ছে যে যদি গণভোটে হা জয়যুক্ত হয় তাহলে বিসমিল্লাহ থাকবে না। আসলে ব্যাপারটা হচ্ছে আপনারা জানেন যেই সংস্কারগুলো নিয়ে ঐকমত্য কমিশন আলোচনা হয়েছে, চুরাশিটা সংস্কার নিয়ে, সেখানে কিন্তু এই বিসমিল্লার যে আলোচনা সেটা কিন্তু আসে নাই। তার মানে এই বিষয়ে সংবিধানে যেভাবে আছে সেভাবেই থাকবে। এগুলা যারা রিউমার ছড়াচ্ছে ওরা আসলে এই জিনিসটা জানে না, এই জন্য রিউমারটা ছড়াচ্ছে। যে সংস্কারগুলো আলোচনা হয়েছে চুরাশিটা আপনারা জানেন সংস্কারের বিষয়, সেই সংস্কারগুলোই যদি হা ভোট জয়যুক্ত হয় তাহলে সংবিধানে অন্তর্ভুক্ত হবে। কিন্তু যেগুলোর ব্যাপারে আলোচনাই হয় নাই সেগুলো সংবিধানে যেভাবে আছে সেভাবে থাকবে। এটা তো বলা হয় না যে পুরো সংবিধানই চেঞ্জ করে দেবে। তার মানে এই সংস্কারগুলো ছাড়া বাকি সংবিধানে যেভাবে আছে সেভাবে থাকবে। সুতরাং এখানে তো বিসমিল্লাহ তো অবশ্যই থাকবে, এটা নিয়ে তো কোনো আলোচনাই হয় না, এটা থাকবে। এটা একটা ভুল ধারণা, অনেকেই ভুল বুঝছে, জিনিসটা আসলে সঠিক নয়। যদি অবশ্যই হা ভোট জয়যুক্ত হয় তাহলে বিসমিল্লাহর জায়গায় বিসমিল্লাহ থেকে যাবে। আসলে আপনারা জানেন দেশের মধ্যে এখন সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে গণভোট। এটাও কিন্তু আরেকটা ভোট হবে বারো তারিখে একই দিনে। সেই হিসাবে এই ভোটের জন্য, গণভোটের জন্য কাজ করার দায়িত্ব আমাদের উপর রয়েছে। দেশব্যাপী যারা রয়েছি, যারা যেই আসনগুলোতে আমরা সরাসরি নির্বাচন করছি না সেই আসনগুলোতে আমাদের দুশো সত্তরটি আসনে আমাদের অ্যাম্বাসেডর থাকবেন। অ্যাম্বাসেডররা সবাইকে নিয়ে, জাতীয় নাগরিক পার্টি যারা রয়েছেন, শুভাকাঙ্ক্ষী দলের নেতাকর্মী সবাইকে নিয়ে আমরা গণভোটের প্রচার করব। এটাই হবে আমাদের অন্যতম কাজ।